আজকে আমি মিষ্টি খাবো, দেখেন কত প্রকারের মিষ্টি, সবগুলি খাবো, খেয়ে দেখাবো যে কিভাবে খেতে হয়। যে দেখেন মেহেদি দিয়েছি, একটা একটা করে শুরু করি। বিসমিল্লাহ। ও, এটা এত মজা না মিষ্টিটা, আল্লাহ, এগুলো তো আমার খেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে সব খেতে। হুম হুম আগে এটা টেস্ট করি। মাই গড, ও এটা তো আরো মজা। সব আগে টেস্ট করে তো আপনাদের দেখায়, তারপরে সব গপ গপ করে খাবো। আপনাদের সামনে তো খাওয়া যাবে না, তাহলে ভাববেন কি আমি বিশ্বখাদক। এটা হলো ব্যতিক্রম ধর্মী একটু জর্দা নতুন আইটেমে। ও এটা খেতে তো আমার দুই মিনিট লাগবে শেষ করতে। হুম এই ফিরনিটা খাই, ফিরনিটা তো আরো লোভনীয় মনে হচ্ছে। হুম এত মজা কেন? হুম হুম খুব খেয়ে নে, এত টেস্টি। ও এই দুইটাকে টেস্ট করি। এটা হচ্ছে টক মিষ্টি দই, এটা খেয়ে দেখি। ওরে বাবা, এটা তো আরো মজা, একটা থেকে একটা বেশি মজা। এটা হলো সরের দই, সরের দইটা খেয়ে দেখি। হুম এটা হবে না, এটা পুরাটা আমাকে খেতে হবে। হুম এটা তো খালি আমার খেতে ইচ্ছে করছে।
দুই মিনিট।
হুম এত মজা, প্রত্যেকটা মানে ডেজার্ট আইটেম এত টেস্টি। আপনাদের ক্যামেরার সামনে এত খাওয়া যাবে না, তাহলে আপনারা আমাকে ভয় পাবেন, কেউ আমাকে দাওয়াতে দিবেন না ভয়ে যে সব খেয়ে ফেলবে। সেই জন্যে অফ ক্যামেরায় আমি বাকিগুলি খাবো, জাস্ট আপনাদেরকে একটু দেখালাম। পেয়েছি তো, ফ্রি পেয়েছি, সব আইটেমগুলি নিয়ে আসছে। আর বিলকিস খুকি আর বিলকিস আক্তার কিছু রান্না করেছে। বিলকিস আক্তারের রান্না এত মজা, যারা না খাইছেন তারা মিস করে গেছেন।